আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গত তিন সপ্তাহ আমরা এখানে ভিডিও করছি, বাট জাহিদ ভাইকে কিন্তু আপনারা দেখেন নাই, কারণ জাহিদ ভাইয়ের আম্মা অনেক অসুস্থ ছিলেন। তো গত আট তারিখে আল্লাহ তাকে সাড়া দিয়ে উনি চলে গিয়েছেন। তো সবাই জাহিদ ভাইয়ের আম্মার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তার ফ্যামিলির জন্য দোয়া করি, আল্লাহ যেন তার এই যে আপনার কষ্টটা এটা যেন খুব লাঘব করে দেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আর আন্টির কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাকে আসলে আপনারা অনেকেই তিন সপ্তাহ ধরে আমাকে দেখছেন নাই, আমি লাইভ আসতে পারিনি। গত সতেরোই জুন আমার মা অসুস্থ হয়ে পড়ে, আঠারোই জুন ওনাকে আইসিইউতে ইবনে সিনা শঙ্করে আমরা ভর্তি করি এবং লাস্ট আম্মু আট দিন লাইফ সাপোর্টে ছিল। গত আট সাত দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে উনি দুনিয়ার মায়া ত্যাগ করে পরকাল গমন করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের পরিবারের সবার জন্য দোয়া করব। যারা আমার ভিডিও দেখছেন আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যে আমরা যেন আল্লাহ সন্তুষ্টি কামনা করছি।
তো আজকে আমরা একেবারে শর্ট করে ভিডিওটা করব, বেশি একটা গাড়ি দেখাবো না, একবারে শর্টে দেখাবো। তবে একটা জিনিস আপনারা নিশ্চিত থাকতে পারেন, ভাইদের শোরুমে এক হচ্ছে গাড়ির দাম একদম রিজনেবল, ন্যায্য মূল্য পাবেন। দুই হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু পাবেন না। তিন হচ্ছে নাম ট্রান্সফার কোনো ঝামেলা পাবেন না, এটা হচ্ছে গ্যারান্টি।
জি জি ইনশাআল্লাহ।
কোনটা থেকে শুরু করবেন জাহিদ ভাই?
ভাইয়া আমি এই রেড ওয়াইন কালার তেলের ভেজাল থেকে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, তো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, তেলের ভেজেল। এটার মডেল ইয়ার কত জাহিদ ভাই?
মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আপনার তেলের ভেজাল পাবেন, বাট রেড ওয়াইন কালারটা কিন্তু অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না।
তারপরেও আমি আজকে যে প্রাইসটা দিব আশা করছি আপনারা প্রাইস শুনে আপনারা খুশি হবেন এবং আসবেন আমার গাড়িটা দেখতে।
আচ্ছা, হেডলাইট তো অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল হেডলাইট, ডাবল প্রজেকশন, এটা জেট লেদার প্যাকেজ।
আচ্ছা, তো এটা হচ্ছে জেট লেদার প্যাকেজ।
জি
এগুলোর মধ্যে অনেকগুলো প্যাকেজ হয়, বেসিক হয়, নর্মাল প্যাকেজ হয়। এটা হচ্ছে জেট লেদার প্যাকেজ, টিপট্রনিক আপনি গিয়ার পাচ্ছেন।
জি ভাইয়া, এবং সাথে টিপটনিক গিয়ার পাবেন আপনি। জি
তো এই হচ্ছে ভিতরে কন্ডিশন, এবং এটার সিট কভারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এখানে বসে কিন্তু ভালো কমফোর্ট পাবেন মেবি, আমার কাছে মনে হচ্ছে।
জি
সিলিংটাও আছে মাশাআল্লাহ। আর ভাইদের শোরুম যেহেতু রোড সাইড, ভাইরা মোটামুটি ওয়াশ টশ করে রাখে, বাট আপনি যখন এই গাড়িটা ডেলিভারি নেবেন তখন কিন্তু ফাইনাল যে ওয়াশ পলিশ সেটা ভাইয়ারা করে দিবে, তখন কিন্তু গাড়ির লুকস অনেক বেটার হয়ে যাবে।
জি চেঞ্জ থাকবে।
ব্যাকলাইট ব্যাকগ্লাস কি জাহিদ ভাই অরিজিনাল আছে?
জি অরিজিনাল ভাইয়া, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি দেখতে পারেন। ফোর গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটা একটু ওপেন যদি করতেন, হ্যাঁ ভিতরটা দেখলে আরো ভালো বুঝতে পারবে।
জি আমি একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় প্যাডগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, বাট এটা দেখে মনে হয় না হ্যাঁ ওই রকম ইউজ হয়েছে।
জি জি ফ্রেশ আছে ভাইয়া।
এটা যদি একটু ওপেন করতেন কষ্ট করে ভাই।
জি জি এই যে
আর এখানে আমরা একটু ওপেন করি, এই যে দেখেন, এই জিনিসগুলো দেখলে কিন্তু গাড়ির কন্ডিশন সম্বন্ধে অনেকটাই বোঝা যায়, কারণ রাফ অ্যান্ড টাফ ইউজ করলে তখন কিন্তু আপনার এরকমই থাকে না।
জি জি ভাইয়া,
এবং আরেকটা জিনিস দেখাই, যেমন এই যে শেপটা অরিজিনাল শেপ, সামহাও এটা অ্যাক্সিডেন্ট হলে এই শেপ মিলানোটা টাফ। তো আপনি যেখান থেকে গাড়ি নেন এই জিনিসগুলো একটু লক্ষ্য করবেন।
জি ভাই। এবং এটাকে এটাকে টিন বডি বলে, টিন বডি।
তিন বডিও বলে,
জি, এখানে একটা দাগ আছে, দেখবেন যে একটু সাদা টাইপের বের হয়ে গেছে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা টিন বডি।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
জি, কারণ পুটিং নেই কোনো বডিতে।
এবং এই এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড। তো আমার মনে হয় যারা তেলের ভেজেল খুঁজতেছেন চোদ্দ মডেলের রেড ওয়ান কালারের, আশা করি এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। আর ইঞ্জিনটা আমরা একটু দেখায় দিই, ইঞ্জিনটা দেখালে আরেকটু আপনাদের আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে ইঞ্জিনের পজিশন।
আপনি মার্সেলটা একটু দেখাতে পারেন কষ্ট করে।
হুম হুম
দেখেন এই যে ছোট ছোট ফোঁটাগুলো আছে না, এগুলো যখন এক্সচেঞ্জ বা কালার হবে এগুলো থাকবে না।
হুম
এই যে তিনটা ফোঁটা আছে, এখানে তিনটা ফোঁটা আছে, এটা জাপানের।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই দেখেন রংটা বের হয়ে গেছে। উপরে একটু দেখেন, অরিজিনাল হিট প্রুফ, দেখেন এখনো এটা খুলে যায় নাই, অরিজিনাল হিট প্রুফ জাপানের এখনো আছে।
আচ্ছা আচ্ছা। তো এই ছোট ছোট বিষয় দেখে নিলে আমার মনে হয় একটা ভালো গাড়ি পাবে আর বাড়বে।
জি, একটু অভিজ্ঞতা বাড়বে আপনাদের।
প্রাইস
আপনারা এটা প্রাইস দিচ্ছি আজকে, আমরা এর আগে বিশের নিচে গাড়ি বিক্রি করি নাই ভেজেল তেলের গাড়ি, আজকে প্রাইস দিচ্ছি উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং।
জি, তারপরও আমাদের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন এবং নোমান ব্লগে স্ক্রিনশট নিয়ে আসেন। আশা করছি, কথা দিচ্ছি আপনাদেরকে, আমি প্রাইস কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা তেলের প্লাস সিএনজি করা সতেরো মডেলের এক্সিও দেখাবো। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সামনে হচ্ছে ড্যাশ ক্যাম, অরিজিনাল জাপানি ড্যাশ ক্যাম, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু তো নাই।
জি জি ভাইয়া, কোনো এক্সচেঞ্জ হিস্টোরি নাই এবং প্রতিটা গ্লাস অরিজিনাল, আপনার অরিজিনাল জাপানের আপনার স্টিকার সহ পাবেন।
আচ্ছা হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে সেন্সর আর কি।
এখানে এটাকে হিট প্রুফ বলে, এই যে হ্যাঁ জি সেন্সর আছে।
তো এই সেন্সরগুলো এখনো আছে, তো এই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নিতে হবে।
এবং এটা রেজিস্ট্রেশন কিছু বাইশ।
আচ্ছা, এটা তো নিকেলের ভাই না?
জি, এটা এটা লিমিটেড ভার্সনের কার, এটা নর্মাল এক্স না, এটা লিমিটেড ভার্সনের কার।
লিমিটেড নিকেল থাকবে।
জি জি নিকেল আসে।
আচ্ছা, নিকেল হচ্ছে নিকেল থাকবে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এই হচ্ছে স্টিয়ারিং এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। সিটটা হচ্ছে বেস এবং অরিজিনাল সিটে আছে। রাফ অ্যান্ড টাফ অথবা রেন্টে তুললে সিটগুলো এরকম থাকতো না।
জি, উনি সিট কভার ইউজ করেনি না,
আচ্ছা, উনি ইউজ করেনি। সিলিং তো মাশাআল্লাহ। ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল? যাই ভাই
অরিজিনাল ভাইয়া। এই যে জাপানের স্টিকারটা একটু দেখাই দেয় আপনাকে, তাহলে বুঝবেন এটা জাপানের অরিজিনাল স্টিকার, গাড়ির সাথে গ্লাস। এই যে টয়োটার, তারপর স্টিকারটা লাগানো যায়, এইটা জাপানের অরিজিনাল।
টয়োটা, এটা তো ই করা যায় না।
জি না, সম্ভব না। এটা পিছনটা দেখেন।
আচ্ছা, আর এটাও দেখেন, এইগুলো কিন্তু অনেক ভালো।
জি
রাফ অ্যান্ড টাফ ইউজ করলে কিন্তু আপনি দেখবেন যে এই জিনিসগুলা নষ্ট হয়ে যায়, বাট এটা কিন্তু দেখেন অনেক ভালো।
জি,
ক্যামেরাতে মোটামুটি বোঝা যাচ্ছে, বাস্তবে আসলে আরো ভালো বুঝতে পারবেন।
এটা এটা একটু দেখাই দেন। হ্যাঁ, তাহলে
এবং এই যে এই হ্যাঁ এগুলো অনেক ভালো আছে।
আবার এই ক্রসটা, এই দুইটা ক্রস সেম থাকলে মনে করবেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই যে কোনো গাড়ি।
হ্যাঁ
এটা যদি আপনার সমান হয়ে যায় তাহলে বুঝবেন যে জি জি আছে।
তাহলে বুঝে নিতে হবে যে আপনার অ্যাক্সিডেন্ট আছে আর কি। আচ্ছা, দেন হচ্ছে আমরা একটু এই পাশে দেখাই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে যারা দুই হাজার সতেরোর নিতে চাচ্ছেন আমার মনে হয় বাজেটের মধ্যে।
জি, জাপানের অরিজিনাল ড্যাশ ক্যামটা একটু দেখাই দেন, হয়তো আমরা বলেছি ফার্স্টে।
আচ্ছা, তো এটা হচ্ছে ড্যাশ ক্যাম। ড্যাশ ক্যামটা বাংলাদেশে বর্তমানে খুবই জরুরি, যাদের নাই এখনই লাগায় নেন।
জি জরুরি, জি
আর এই গাড়ির সাথে তো আপনি অরিজিনাল পাচ্ছেন, যেটা বর্তমানে বাংলাদেশে চাইনিজগুলো পাওয়া যায় ওটার থেকে অনেক অনেক ভালো।
অরিজিনাল। জি, ইঞ্জিন রুমটা দেখাই দাও, ইঞ্জিন রুমটা ভাই একটু দেখাই দেন।
হুম হুম হুম
এই যে জাপানের এখন নিউ শেপের অরিজিনাল ইঞ্জিন এগুলো, এবং এটা মার্সেল, কোনো রং হয় নাই।
আচ্ছা,
এবং সিএনজিটা পেয়ে যাচ্ছেন আপনি নাভানা সিএনজি।
ও নাভানা সিএনজি করা।
জি, নাভানা সিএনজি।
আচ্ছা, তো সবাই তো নাভানা থেকে করাবে না, যারা ওই ধরনের ওয়েল মেনটেন করে তারা কিন্তু নাভানা থেকে করায়।
জি জি
এবং দেখেন স্টিকারগুলো এগুলো এখনও আছে, স্টিকার। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস ছিল, কিন্তু আজকে প্রাইস কমিয়ে দিয়েছি। এটার দাম পড়ছে একুশ লক্ষ বিশ হাজার টাকা।
Asking price.
জি
আচ্ছা, আমরা এখানে আরেকটা এক্সিও আছে যেটা হচ্ছে সম্পূর্ণ তেলের জি প্যাকেজ, এটা হচ্ছে বারোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার কত?
জি, এবং জি প্যাকেজ। জি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো ভাইয়া।
সতেরো, রেড ওয়াইন কালার।
জি জি, ভিতরে বিস্কিট কালার।
গাড়িটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে।
জি
হ্যাঁ, আর এটার গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল আছে।
জি,
এবং এটার ভিতরে আমি একটু দেখাই, এটা হচ্ছে soft touch A C, Android player, এবং এখানে হচ্ছে ফেব্রিক্স, এখানে ফেব্রিক্স, এবং যেহেতু জি, এখানে আপনারা নিকেল পাচ্ছেন, এখানে নিকেল পাচ্ছেন, এখানে নিকেল, পিছনে আর্মরেস্ট পাচ্ছেন।
দুইজন একাত্রে দুইজন দুইজন। জি ভাইয়া, জি জি
তো এটা হচ্ছে জি এর বৈশিষ্ট্য।
জি
আর ব্যাক সাইডে যদি আমরা দেখাই, এ হচ্ছে back side, backlight, back glass তো অরিজিনাল আছে।
জি ভাইয়া অরিজিনাল।
আচ্ছা, তো আমরা একটু হ্যাঁ হিউজ স্পেস আছে।
ব্যাকডালারটা খুলো তো, ব্যাকডালারটা খুলো, খুলে দিচ্ছে। জি
এবং দেখেন যখন একটা গাড়ি রাফ ইউজ হবে এই পোর্শনগুলো এত ভালো থাকবে না।
জি ভাই,
হ্যাঁ, ক্যামেরাতে তো ভালোই বোঝা যাচ্ছে, এটা যখন আপনি বাস্তবে আসবেন তখন আরও ভালো বুঝতে পারবেন।
জি
এবং এই জায়গাটা দেখেন, দেখেন হ্যাঁ, এইসব জিনিসগুলো দেখলেও বোঝা যায় গাড়ির কন্ডিশন।
জি,
তো এগুলা কিন্তু আমরা কম বেশ সবসময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা চাই যে আপনি একটা ভালো জিনিস নেন। আর অনেকে কিন্তু এগুলো দেখাবে না, বাট আপনি যখন দেখতে যাবেন তখন তো দেখে আপনার একটা হয়রানি হলো, আপনার টাকা গেল, সময় গেল।
আপনার
এবং এই যে দেখেন মার্শাল,
এটা এখনো রেডি হয় নাই, গাড়িটা আসছেই, আমরা একদম ওয়াশ পলিশ করবো, এখনো শোরুম ডিসপ্লে করি নাই, বাট যেহেতু আপনি চলে আসছেন আমরা এটাও দেখাই দিলাম।
হুম বুঝতে পেরেছি। আপনারও তো এটা আইডিয়া ছিল না কত মডেল কত, আপনিও জিজ্ঞেস করলেন একটু আগে আমার সামনে।
না না, জি
তো ভাইয়ার ভাই মনে হয় গাড়ি পারচেস করে আর কি, উনি ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই হচ্ছে পারচেস করে।
জি জি জি, ও পারচেস করে ওই ম্যাক্সিমাম শোরুমে থাকে। জি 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 জি,
আর যদিও এটা রেডি করেন নাই, বাট তারপরও দাঁড়ান, তারপরেও কিন্তু দেখেন গাড়ির কন্ডিশন কতটা ভালো, তারপরও অনেক ভালো।
নামাই দাও। হ্যাঁ জি, এটা কোনো ওয়াশ পলিশি হয় না এখন পর্যন্ত গাড়ি।
তার মানে বোঝা যায় যে জেড শিকদার কী ধরনের কালেকশন করে।
জি জি ভাইয়া,
এনিওয়ে প্রাইস কত পড়বে?
এটার দাম দিচ্ছি জি প্যাকেজ, এটা এক্সের চেয়েও নিচে প্রাইস দিচ্ছি আজকে ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো লক্ষ বিশ হাজার।
জি
তো প্রাইস কিন্তু রিজনেবল।
জি,
আপনি দেখবেন যে দশ এগারো মডেলগুলো এই ধরনের দাম চায়। এখন আমরা আরেকটা গাড়ি দেখাবো, যেটা হচ্ছে সেভেন সিটের সানরুফ সহ মিৎসুবিশি Outlander.
Outlander ভাইয়া,
মডেল ইয়ার কত? এগারো, রেজিস্ট্রেশন এগারো।
এটা মডেল ইয়ার এগারো, রেজিস্ট্রেশন এগারো, বা তেলের গাড়ি।
তো এটা হচ্ছে সম্পূর্ণ তেলের, সম্পূর্ণ তেলের।
যারা জি তেলের গাড়ি, যারা বর্তমানে সামনে নির্বাচনের প্রক্রিয়া দিন চলছে, তো যারা সানরুফ সহ একটা গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলেজও কম, ছিয়াশি হাজার, সানরুফ পাচ্ছেন। এবং এই যে প্যাডগুলো কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, হ্যাঁ সিটগুলো কিন্তু যথেষ্ট ভালো। গাড়িটা পছন্দ হবে আসলে আশা করি। হ্যাঁ, আর গত দুই তিন মাসে আমি প্রায় চারটার মতো বা তিনটার মতো অ্যাড দিছি, প্রতিটা সেল হয়ে গেছে।
জি ভাইয়া,
আবার ওগুলা থেকে এটার দাম আবার ভাই কিন্তু কম কমায়, ওগুলা বিশ পঞ্চাশ বিশ সত্তরে সেল হয়েছে।
কমাই দেবেন ইনশাল্লাহ। জি ভাইয়া,
এটা কত ভাই দাম?
এটার দাম দিচ্ছে আজকে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ
তারপরও আসেন, আমাদের নোমান ভাইয়ের স্ক্রিনশট নিয়ে আসবেন, সেই সম্মানে আমরা আপনাদের প্রাইস আরও কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো এদিকে একটা Premio আছে, ওটা আমি একটু দেখায় নিয়ে আসি।
জি,
এটা হচ্ছে ওল্ড শেপের দুই হাজার চারের Premio. রেজিস্ট্রেশন কত এটা?
রেজিস্ট্রেশন ভাইয়া সাত,
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। আর পেপারস কি আপ টু ডেট আছে এটা না?
একদম আপ টু ডেট ভাইয়া, নতুন পেপার্স করা।
পেপারস হচ্ছে আপ টু ডেট আছে এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র
জি, এটা এটা জি প্যাকেজ, বর্তমানে যেমন নিউ শেপটা বলে এফইএক্স প্যাকেজ, এটা হলো জি প্যাকেজ।
জি প্যাক। হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলোর মধ্যে অ্যাশ আছে, ব্ল্যাক আছে, ওগুলোর দাম একটু কম।
জি জি, দাম কম,
আর যেগুলো হচ্ছে আপনার বেজ, ওগুলোর দাম তো অবভিয়াসলি বেশি,
দাম বেশি, এবং পেপারসটা মাত্র করা আর কি ভাইয়া, হ্যাঁ জুনে করা।
একবারে ব্র্যান্ড নিউ। প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা,
চোদ্দ লক্ষ আশি। আসার পর অবশ্যই অনার করা হবে।
প্রাইস কমিয়ে রাখবো। জি
আর গাড়ি তো অবশ্যই কন্ডিশনের উপর দাম কম বেশ হয়।
জি জি ভাইয়া,
তারপর আপনি আসেন, আসলে তো অন টেবিলে ভাইয়া তো অবশ্যই সম্মান করবে।
জি
আর ভাইয়ের টার্গেট হচ্ছে যে রিজনেবল প্রাইসে গাড়ি দেয়া, কম প্রফিট করে গাড়ি দেয়া। তো আমার মনে হয় শোরুম ভিজিট করলে আপনি একটা ভালো ডিল নিতে পারবেন।
জি ভাই, জি জি
এখন হচ্ছে একটা দুই হাজার সাতের নিউ শেপের Allion দেখাবো, সাথে নিউ হয় ওল্ডও হয়।
জি জি, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে ভাইয়া।
এটা সাথে রেজিস্ট্রেশন কত?
জি
বারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের একটা গাড়ি।
জি
যারা সাতের গাড়ি নিতে চান আমার মনে হয় এটা দেখতে পারেন।
জি জি ভাইয়া,
হ্যাঁ, ভিতরে হচ্ছে উডেন কালারের উডার উডেন আর কি আছে ভিতরে। এবং এই হচ্ছে সিলিং, সিএনজি করা আছে এটা ভাই না?
জি ভাইয়া, সিএনজি করা আছে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস দিচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা আজকের প্রাইস।
আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে একটা Aqua আছে, এটা মডেলের কত?
জি, এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, হাইব্রিড ইউনিট।
পনেরো। হেডলাইট কি অরিজিনাল?
জি, হেডলাইট অরিজিনাল, কালারও অরিজিনাল ম্যাক্সিমাম জায়গায়, হয়তো যে একটা বাম্পার টাচ আপ হয়েছে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় colour original.
Maximum colour original.
জি,
পেপারসের কি অবস্থা এটা?
পেপারস আপ টু ডেট ভাইয়া।
পেপারস আপডেট করা আছে। এ হচ্ছে ভিতরে কন্ডিশন, এই যে ড্যাশবোর্ড মানে প্যাড আর কি। ও গাড়ি তো ভালো ফ্রেশ আছে ভাই, যিনি চালাইছেন যত্ন সহকারে চালাইছেন।
একটা ভদ্রমহিলা, উনি ব্র্যাক ব্যাংক আছেন, উনি সেলফ ড্রাইভ করতেন গাড়িটা।
ও এই জন্যই।
এটার ইম্পোর্ট আমি করেছি এই গাড়িটা, যে শিকদার কারখানার ইম্পোর্ট, উনি একটা এক্সচেঞ্জ করেছে, এই গাড়িটা দিয়ে আবার একটা গাড়ি নিয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ, পনেরো মডেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ, কাগজ ফুল আপ টু ডেট পাবেন।
তেরো লক্ষ পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা, এখন হচ্ছে আমরা এক্সট্রেল দেখাবো।
জি হ্যাঁ, দুইটা অল শেপ, একটা নিউ শেপ।
দুইটাই তেলের গাড়ি, একটা হচ্ছে ওল্ড শেপ, একটা নিউ শেপ।
জি, দুটোটাই তেলের গাড়ি ভাইয়া,
এটাতে সেভেন, এটাতে সেভেন সিট, এটা হচ্ছে ফাইভ সিট, দুইটা হচ্ছে তেলের গাড়ি।
ফাইভ সিট, দুটোটাই তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা মডেল কত ভাই?
জি, এটা দুই হাজার এগারো, এটা দুই হাজার চোদ্দো।
দুই হাজার চোদ্দো।
জি ভাই, এটা পেপার, এটাও আপ টু ডেট, এটাও আপ টু ডেট।
পেপারসের কি অবস্থা? আর এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
আর এটা? আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি।
জি
দুইটা গাড়ি কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
জি জি জি, তেলের গাড়ি যেহেতু।
এটাও যেমন তেলের গাড়ি যেহেতু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
জি ভাইয়া।
যাদের হাইব্রিড নিড টু টেনশন তারা তো সমস্যা দেখতে পারেন। আর এটা দেখেন দুই হাজার এগারো মডেল অনুযায়ী কিন্তু গাড়ি মাশাআল্লাহ ভালো ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন।
আর আসলে নোমান ভাই, জিপ তো আসলে অত ইউজ হয় না, এটা কিন্তু মানুষের সেকেন্ড গাড়ি, এটা কিন্তু জিপ কিন্তু ফার্স্ট গাড়ি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড গাড়ি
একটা সিডান থাকলে পাশে একটা এসইউভি থাকে।
এসইউভি রাখে।
জি জি জি,
আবার ফার্স্ট গাড়ি হলেও বেশি একটা ইউজও করে না, কারণ বের করতে বের করতে একটু ঝামেলা হয়, তো সবকিছু মিলে।
ইউজ হয় না, কারণ এটা জি জি।
এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার দাম দিচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি জি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, এটা সেভেন সিটার, সেভেন সিটার।
আচ্ছা, এটা হেডলাইট গ্লাস সবই অরিজিনাল আছে।
আবার এটার কিন্তু টু হুইল হয়, ফোর হুইল, এটা কিন্তু ফোর হুইল, ফোর হুইলটা জি, জিপ মানেই ফোর হুইল হতে হবে
সেটা হচ্ছে ফোর হুইল। আচ্ছা, ফোর হুইলের সুবিধা কি বেশি না, শক্তি পাবে।
অবশ্যই। চার চাকায় আপনার শক্তি পাবেন, আপনি পাহাড় উঠবেন, যেখানে উঠবেন, কারণ এসইউভি যারা ইউজ করে তারা তো হাই গ্রেডের গাড়ি ছাড়া ইউজ করতে চায় না।
আর এসইউভি হচ্ছে ফোর হুইল ছাড়াও আসলে ভালো না, ঠিক না ভাই?
জি না, জি।
এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস দিচ্ছি, এর আগে আঠাইশ পঞ্চাশ, আঠাইশ, সাতাইশ পঞ্চাশের নিচে বিক্রি করি না, আজকে দিব ছাব্বিশ লক্ষ টাকা,
তো মাত্র ছাব্বিশ লক্ষ টাকা।
এবং seven seater, four wheel, seat heater সহ পাচ্ছেন।
আচ্ছা, তো দেখেন প্রাইস কিন্তু আসলে রিজনেবল। আপনি এসব অন্যান্য জায়গায় সাতাইশ সাতাইশ পঞ্চাশ বিক্রি করে।
জি, আপনি কিন্তু আপনার হাইব্রিড ইউনিট মানুষ কিন্তু এরকম দামে বিক্রি করে বাইশ তেইশ লক্ষ টাকা হাইব্রিড পাচ্ছেন, নন হাইব্রিড পেয়ে যাচ্ছেন ছাব্বিশ লক্ষ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বাইশ তেইশ চব্বিশে সেল করে, আজ থেকে এক বছর আগেও সাতাইশে সেল করতো।
জি জি ভাই,
এখন হচ্ছে আমরা একটা কমের মধ্যে গাড়ি দেখাবো।
এটা হচ্ছে corona Premio, এরপরে হচ্ছে অরিজিনাল Premio আসছে।
Toyota Premio, জি করোনা, জি ভাইয়া।
আচ্ছা, এটা মডেল ইয়ার কত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার, এটাই লাস্ট মডেল Premio করোনার।
এরপরে হচ্ছে আসছে।
জি, এটা রেজিস্ট্রেশন দুই হাজার চার, এটা অকটেন প্লাস সিএনজি।
আচ্ছা, তো এটা হচ্ছে অকটেন প্লাস সিএনজি এবং ভালো ফ্রেশ একটা ইউনিট।
জি,
আমার মনে হয়, আশা করি যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন,
একটু কম বাজেট সেলফ ড্রাইভ করতে চান, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে চান, একটা মোটরসাইকেলের দামে পেয়ে যাবেন।
আর এটা কিন্তু হেভি ডিউটি গাড়ি, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
জি, অনেক হেভি গাড়ি।
আমি নিজেও ইউজ করছি।
টিআই Premio করোনা এক সময় ফেমাস গাড়ি ছিল, বাংলাদেশের প্রোফাইল হাই প্রোফাইলের লোকজন ইউজ করেছে।
হ্যাঁ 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 মানে আমি নিজেও ইউজ করছি ভাই এটা, মানে যেমনে মন চায় অমনে চালাইতে পারবেন।
জি, এটা মডেল একটু কম, বাট হ্যাঁ মডেল মডেল একটু কম, বাট গাড়ি অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
জি, এটার দাম দিচ্ছি ছয় লক্ষ সত্তর হাজার, আজকের জন্য ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস এটা।
আচ্ছা, প্রাইস কেমন বলুন ভাই এটা? ছয় লক্ষ সত্তর, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখাবো আপনার নিশান ব্লুবার্ড সিলফি।
জি, নিসান সিলফি নিউ শেপ।
আচ্ছা, তো এটা হচ্ছে Premio Allion এর সাথে কম্পেয়ার করা যায়,
জি, Premio Allion এর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এবং Premio Allion এর চেয়ে স্পেস বেশি, বাট প্রাইস পাবেন এক্স করোলার চেয়ে নিচে।
এক্সপ্লোর হচ্ছে নিচে।
জি
তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর বর্তমানে এই গাড়িগুলো অনেক চলতেছে।
জি ভাইয়া, এটা এটা এবং আর্মি পার্সন ইউজার এবং অরিজিনালি তেলের গাড়ি, মিরপুর ডিওএইচএস এর গাড়ি, তাও বলে দিলাম।
হুম, আর এটার একটা সময় আজ থেকে দুই চার বছর আগেও এটার পার্টসের একটু সমস্যা ছিল, পাওয়া যেত না, দাম বেশি।
এখন অ্যাভেলেবেল ভাইয়া আপনি।
আর এখন আমি আবার শুনি যে ওই Premio থেকে দাম কম পার্টসের, ইঞ্জিনেরও নাকি দাম কম এক্সকরোলা থেকে।
জি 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 দাম কম।
তো দেখতে পারেন আপনারা। আর এখন এটার অনেক চাহিদা, অনেকে এগুলো এখন কিনতেছেন অ্যাভেলেবেল।
জি ভাইয়া,
প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি এগারো লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, কিছুটা কম রাখবো।
আচ্ছা, এই তো ছিল মোটামুটি জাহিদ ভাই কালেকশন।
জি ভাই, আজকের জন্য এখানেই ছিল আমাদের গাড়িগুলো। ইনশাল্লাহ আপনারা আসেন, যে শিকদার গাড়িগুলো দেখেন, আশা করি পছন্দ হবে। আমরা আপনি এখানে এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার গাড়ি সেল করতে পারবেন, কিনতে পারবেন, সবগুলো এক ছাদের নিচে আমরা তিনটা অপশন আছে, এই কন্ডিশনও পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
এবং আমার আম্মুর জন্য দোয়া করবেন এবং আপনাদের ফ্যামিলির জন্য আমি দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনার যে শিকদার আসেন, আশা করি গাড়ি পছন্দ করবেন।